এইদিকে দেখুন, আর মায়ের অবস্থা দেখুন। মা খালি বলছিল, বাপি বলে তুমি খাও, আমাকে বলে খেতে একটু, আমি বলি না আমরা খাবো না, তুমি প্রথমে খেয়ে দেখো। হ্যাঁ খুব মিষ্টি। বন্ধুরা আজকে আমাদের অনেকই সুন্দর জমজমাট recipe, Kacha Amm দিয়ে মুসুর ডালের recipe, মানে টক ডাল বা আমের ডালের recipe. কিন্তু আপনাদের কাছে জানতে চাইবো যে টক না কোন আম সব থেকে বেশি মিষ্টি হয়। দেখি কোন বন্ধুরা কি লেখেন, কি জানান, কমেন্ট করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানান।
ভালো তুমি প্রশ্ন রেখেছো বন্ধুদের কাছ থেকে, সবচেয়ে মিষ্টি কোন আম হয়?
হ্যাঁ, মিষ্টি কোন আম সব থেকে হয়, বা আপনি খেয়েছেন আপনার সব থেকে মিষ্টি লেগেছে।
নাও যেটা খুশি, কোনো অসুবিধা নেই।
ও সঙ্গে আমাদের আলু চোখা, সাদামাটা জিনিস বন্ধুরা, কিন্তু এই যে টেস্ট অসাধারণ। যদি সুন্দর করে বানানো যায় ডাল ভাত, এর মধ্যেই জীবনের শান্তি কিন্তু লুকিয়ে থাকে। খুব ভালো লাগে।
মাছ মাংস সবসময় ভালো লাগে না বন্ধুরা।
হুম হুম
হুম, আর এই বসন্তের শুরুতে একদম জমে গেছে।
হুম Kacha Amm দিয়ে ডাল, মুসুরির ডাল,
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি একদম জিভের স্বাদ ফেরানো এক জমজমাট এক recipe. এই দেখছেন Kacha Amm দিয়ে মুসুর ডালের recipe. অনেকে অনেক রকম বানায় বন্ধুরা, কিন্তু আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বসন্তের শুরু আর জিভের স্বাদ একদম ফিরে আসবে বন্ধুরা। সেই recipe টা আজকে বানাতে চলেছি, আর একদম জমজমাট recipe. এর সঙ্গে থাকছে আলু চোখা।
বাহ,
হ্যাঁ, কাঁচা আমের ডাল আর আলু চোখা একদম গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে বন্ধুরা।
জমে যাবে,
চলে আসুন বন্ধুরা, চটপট হবে, ঝটপট খাওয়া হয়ে যাবে একদম। Kacha Amm দিয়ে আর মুসুর ডাল বানানোর জন্য একদম টাটকা টাটকা সর্ষে আনতে চলেছি। আমাদের বাড়িতে আছে, তবুও আমার পেছনে যেখানে ইট রেখেছিলাম সেখানে অনেক বোঝা সর্ষে আছে, সেখান থেকে কয়েকটা সর্ষে আমি নিয়ে আসবো সিজনের একদম।
মানে সিজনে সর্ষে।
সিজনের সর্ষে,
দেখুন বন্ধুরা, একদম সর্ষে দেখুন,
কত কি সুন্দর!
হ্যাঁ
একদম খুব সুন্দর সর্ষে।
না না আমি দেখাবো
বোঝা বোঝা সর্ষে,
হ্যাঁ,
বন্ধুদেরকে, দেখুন।
বোঝা বোঝা সর্ষে।
আর এই যে এই যে সর্ষে তো বন্ধুরা, এদের দিকে তেল হয়, প্রচুর তেল হয়। আর এই সর্ষেটা একটু চেপে নেবো, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই শুকনো হয়ে গেছে, দেখছেন?
হুম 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 খুব সুন্দর না?
ব্যাস ব্যাস, আর লাগবে না,
এই দেখুন, এই দেখুন,
কত দারুণ দেখুন।
হয়ে যাবে।
এই দেখুন, এই দেখুন,
বাবি দেখো, বাবি দেখো।
তোমার হাতেই দিই।
এ মানে শুকনো হয়ে গেছে, এই দেখছেন? এই দেখুন, এই দেখুন, পড়ে যাচ্ছে।
হুম অনেক সুন্দর।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, কালো সর্ষে, এটুকুই যথেষ্ট।
হুম হুম আমাদের এখানটায় বন্ধুরা দারুণ চাষ হয় সরিষা।
চলে আসুন,
দেখুন বন্ধুরা কত সুন্দর একদম ফ্রেশ করে নেওয়া হয়েছে সরিষা।
একে আবার রোদে দিয়ে ভাঙালেই একদম খাঁটি সর্ষের তেল হয়ে যাবে,
হুম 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 হ্যাঁ
হ্যাঁ,
খাঁটি সর্ষের তেল হবে। আর এই দিয়ে আমরা আজকে recipe বানাবো বন্ধুরা, ভালো হবে বন্ধুরা।
আম ডালের জন্য আমি আমটাকে ছাড়িয়ে কেটে নেব।
বন্ধুরা,
Kacha Amm একদম, হ্যাঁ কি সুন্দর।
হ্যাঁ,
আর আলু চোকার জন্য আমি এই পেঁয়াজ আর রসুনটা কেটে কুটে সাইজ করে নেবো। ডালটা এর মধ্যে ঢেলে দিই বন্ধুরা।
এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না নতুন আমের, কি বলবো।
বন্ধুরা, আমাদের বছরের এই প্রথম আম খাচ্ছি।
হ্যাঁ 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 এই সিজনে বন্ধুরা প্রথম আম খাওয়া হবে, মানে এই বছরের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যিকারের ঘটনা, মিছে কথা নয়।
হ্যাঁ আর বন্ধুরা এবারে কিন্তু সময়টা শুরু হয়েই গেল।
হ্যাঁ, গরম পড়ছে আর একদম আমে ডালে মুসুরির ডাল দিয়ে খুব সুন্দর লাগে বন্ধুরা।
হুম
ভাত এক মুঠো টেনে খাওয়া যায়, যেটা সত্যিকারের ঘটনা, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
আর ওর সঙ্গে যদি আলু চোখা থাকে তার রেহাই নেই।
ও একদম শান্তিপূর্ণ খাওয়া দাওয়া যাকে বলে, এটা হচ্ছে সেটা, মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, একদম একদম,
আর আমটা সত্যি কিন্তু দারুণ একটা সেন্ট আছে, সুগন্ধ আছে আমের, Kacha Amm তো।
আমের সুগন্ধ থাকবে না।
ও বন্ধুরা সে সময় এখনো আসেনি, আরও আসবে আস্তে আস্তে করে, যখন টুকটাক করে চারিদিকে কাঁচা আম পড়বে আমাদের এখানটায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর এই আম বললে বন্ধুরা কি বলবো, আমার অনেক কথাই মনে পড়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের ব্লগ চ্যানেলে অপু ব্লগসে দেখিয়েছিলাম আগের বছর যে কত আম হয়েছিল আমাদের গাছে। আর আমাদের হিমসাগর আমের গাছ, খুব মিষ্টি আম হতো।
আমি পাচ্ছি না, আঁটি বসে গেছে কোথা ঘরের এখন তো।
হ্যাঁ তাহলে আঁটি আছে নাকি? না না ঠিক আছে, অসুবিধা নেই, ভালোই হবে।
হুম হুম
মা বলছে কোথা থেকে আম নিয়ে এসছে, আঁটি বসে গেছে বন্ধুরা।
বারো মাসের আম হয়তো, সেই জন্য একদম আটিটা কাটতে পারছি না।
হুম হুম এই এইটা না, এইটা হচ্ছে আজকে আমার বাবি কিনেছে,
হ্যাঁ
আমি কিনেছি ফেরিওয়ালার কাছ থেকে।
ফেরিওয়ালা মানে আমাদের এখানটা আর কি বিক্রি করতে এসেছিলো।
সাবধান দেখো।
আস্তে আস্তে এটা ভেঙে না যায় আবার। বন্ধুরা আম নিয়ে টানাটানি কাণ্ড চলছে এখন।
তাহলে এক কাজ করো, সাইড হয়েছে।
ওই তো হয়েছে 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 হয়েছে।
হয়েছে, কিন্তু বঁটিতে কাটা যাচ্ছে না।
হ্যাঁ
দেখি বঁটিটা আমাকেই দাও, দেখি একবার চালাই যদি হয়।
বন্ধুরা কি বলবো, কি কাণ্ড। হ্যাঁ বন্ধুরা, আমাদের আম গাছটা না বন্ধুরা বাড়ি তৈরি হচ্ছিলো, একটু কাটতে হয়েছিল, তবু আমি কিন্তু সকলকে বলে মিস্ত্রিদের, হ্যাঁ বাঁচিয়ে আমি রেখেছি একমাত্র আমি, কিন্তু বন্ধুরা আমি কাটতে দিইনি একদম।
বাপরে বাপ, বাঁচিয়ে রেখেছে, কচিয়েছে ভালো গাছ।
হ্যাঁ আবার কচিয়েছে, খুব খুশি বন্ধুরা আমি। আশা করবো এবছর যদি আম না হয় যেন পরের বছর হবে। যা গাছটা তো বেঁচে গেল, এর থেকে বড় খুশি আমার কাছে আর কিচ্ছু নেই বন্ধুরা, কি বলবো আর। হচ্ছে হচ্ছে বাহ বাবা, খুব সুন্দর বন্ধুরা, দেখুন হয়ে গিয়েছে।
হুম, কাটা গেছে শেষ বেশ কাটা গিয়েছে। হ্যাঁ,
সেটা আমি পারিনি, শেষমেশ উনিই পারলো।
তার মানে আঁটি ছিল না,
হুম,
হ্যাঁ শক্ত খুব।
খুব যে আঁটি তা নয়, মানে একটু এ মতো হয়ে গেছিলো আর কি।
হ্যাঁ বড়া বসে গিয়েছিল
সব জাতের আম সমান নয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
না।
ভাবি আম কত করে নিয়েছে আজকে?
হুম, আমাদের এখানে আম এখন কম দাম,
হুম, আম কম দামে পাওয়া যাচ্ছে মোটামুটি।
কম দাম, দেড়শো টাকা কেজি,
হ্যাঁ তো কম দাম, তার মানে অনেক দাম আরও পরে কমবে, এখন সবে তো।
দেড়শো টাকা কেজি। সে দোকানদার বলতে কম দাম, দোকানদার সে নিজে বলতে দাদা কম দাম।
ও
আরে বেশি দাম বললে তো ভয় পেয়ে যাবে অনেকে, ওই জন্য
হুম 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 হুম
প্রথম বলে
এরকম কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
পনেরো টাকা শ। আমি বলি কি পনেরো টাকা শ বলতো, ভালো করে বলো কিলো কত করে।
ওই তো।
হ্যাঁ
বলে বললে হয়তো অনেকে ছুটে পালাবে,
হ্যাঁ হ্যাঁ দোকান দোকানদার এটা একটা সিস্টেম কায়দা থাকে, দোকানে গেলে সেই জন্যে বলে।
বলে ছুটে পালাবে। এই তো আদি।
হুম। তো বন্ধুরা আপনাদের ওখানটা এখন আম কীরকম দাম? আম দাম বাহ ভালো বলছে, আমের কীরকম দাম যাচ্ছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনাদের আম খাওয়া কি শুরু হয়েছে নাকি এবারে শুরু হবে সেটা কিন্তু জানাতে পারেন। আমাদের বন্ধুরা সত্যি এই প্রথম, এর আগে কিন্তু হয়নি এখন এবছরে।
হ্যাঁ
বন্ধুরা কাটা হয়ে গেছে,
মা আমাদের গাছে কত আম হতো বলো তো? আরও গাছ আছে অবশ্য, কত আম হতো আমাদের।
ওই একটা গাছ হয়েছে ছোট ওইদিকে, ওই তো ওইটা একটা আম গাছ,
ঝড় বৃষ্টি হলে খেয়ে পারতাম না, এত ঝরে ঝরে পড়তো, আর পেরেও খেতে পারতাম না।
এ নাও বঁটি,
হ্যাঁ আমাদের আম গাছ চারিদিকে অনেক আছে সেই জন্য না।
রসুনটা ছাড়িয়ে নাও।
আর এত মিষ্টি আম ছিল সেটা, কি জানি এটা বন্ধুরা কি হবে, অ্যাকচুয়ালি যা হবে ভালো হবে।
সেটা তো হিংসা করছিল।
টক ডালের সঙ্গে সব কিছু চলবে, টকের জন্যই তো বানানো হচ্ছে।
হ্যাঁ টক হলেও ভালো, টক হলেই তো ভালো। হ্যাঁ
ঠিক আছে, একটুখানি তোমাকে, একটুখানি, একদম এইটুখানি,
হুম, আমি আমি খাবো না এখন, না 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 আমি না আমি না, তুমি খেয়ে দেখো না,
ধুতে হবে,
এইটুখানি
তুমি খাও, তুমি, আমি খাবো না,
ধুতে হবে।
একটু জল দাও।
ধুয়ে খেয়ে দেখো তুমি একটু। এইদিকে দেখুন আর মায়ের অবস্থা দেখুন, মা খালি বলছিল বাপি বলে তুমি খাও, আমাকে বলে খেতে একটু, আমি বলি না আমরা খাবো না, তুমি প্রথমে খেয়ে দেখো।
উহ,
হ্যাঁ খুব মিষ্টি,
এত টক আমটা, কি বলবো, একদম একটুখানি নিয়েছি,
বন্ধুরা জমে যাবে আজকে আমার টক ডাল recipe, জমে যাবে না আবি?
ভালো হবে
আসল টক ডাল হবে আজকে, তার মানে।
কি টক ডাল এটা যে ডালে দিলে না, খুব টক আমটা, ওই জন্যেই কাঁচা বিক্রি করছে।
হ্যাঁ বন্ধু,
উফ বাপরে বাপ, অল্পতেই বিস্তার হয়ে যাবে।
ও না মা কিন্তু ঠিক বলছে, সেই জন্যই কাঁচা বিক্রি করছে।
হুম,
না, কাঁচা তো বিক্রি করবে,
হ্যাঁ
পাকা খেতে পারবে না, এত টক একটুখানি নিয়েছি আমি, কি বলবো।
তার মানে বন্ধুরা সব আম সমান হয় না, যেমন গাছ তার তেমন আম, কি আর করা যাবে।
রসুনটা ছাড়িয়ে
হুম
আমাদের হিমসাগরের কথা বারে বারে মনে পড়বে।
হুম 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 না গাছটা আছে তো ভালো, আবার পরে দেখা যাক কি হয়।
হ্যাঁ, গাছটা তো আছে তো। হ্যাঁ
এখন তো বসন্তকাল বন্ধুরা, আরো পাতা নতুন নতুন করে কচিয়েছে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা ধুয়ে নিচ্ছি দেখুন।
দেখতে দেখতে বন্ধুরা আমের সিজন প্রায় শুরু হয়েই গেল।
টক হবে না আমে ডালে হবে, তাহলে কী করে হবে?
হ্যাঁ অ্যাকচুয়ালি এটা টক ডালই তো বলে আমাদের এখানটায় পাড়া গায়ে, টক ডাল।
টকই তো দরকার। হ্যাঁ, আর রাখছি বন্ধুরা ধুয়ে।
আর বন্ধুরা আমের সিজনে বন্ধুরা আম যখন পড়ে না, ছোটরা তখন আম কুড়িয়ে আমাদের এখানটায় গ্রামে খুব খায়, খুব ভালোবাসে। আমরা তো বন্ধুরা মানে কি বলবো, ছোটোবেলাতে আম অনেক কুড়িয়ে খেয়েছি, অনেক কুড়িয়ে খেয়েছি আম। আপনারা কারা কারা কোনোদিন আম কুড়িয়ে খেয়েছেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি জানি গ্রাম অঞ্চলের মানুষজনরা নিশ্চয়ই খেয়েছেন, ছোটোবেলার কথা নিশ্চয়ই আপনার মনে পড়ছে না।
আমরা আবার গাছে ঢিলি মেরে খেয়েছি।
সত্যি সত্যি অনেক মজার সেই দিনগুলো।
অনেকের গাছে এরম ঝুলবে আর ঢিলি মারবো, সেই ঢিলি এসে আবার গায়ে পড়ে,
হুম হ্যাঁ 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 ওরকম ওরকম হয়।
তুলি গিয়ে গায়ে পড়তেছে।
হ্যাঁ।
তারপরে কারুর গাছে যদি আম কুড়ে তাড়া করা, সেই সব মজা জীবনে অনেক থাকে।
আর আর ছোট ছোট আম, ছোট ছোট আম পারলে সে তো তাড়া খসাবেই।
হুম হ্যাঁ,
হ্যাঁ, তখন তো অত জ্ঞান হয় না না।
আবার স্কুলে তখন না সব বন্ধুরা আম নিয়ে যেত।
আর কাছে ব্লেড রেখে দেবে, ব্লেড দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে
হ্যাঁ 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 ওই তো বললাম তো, স্কুলে আম নিয়ে যেত তখন কেটে কেটে খেত। সে আম বন্ধুরা টক হোক কি মিষ্টি হোক কোনো ব্যাপার না,
নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনন্দ একদম।
খোসা শুদ্ধ বেলেট
হ্যাঁ, নুন আর লঙ্কা
হ্যাঁ
দিয়ে খোসা শুদ্ধ
গুঁড়ো দিয়ে
হ্যাঁ
আছে, ওই খাচ্ছে কলা পাতা কেটে তার ওপরে নুন মাখকে
খাওয়া হবে।
নুন আবার লঙ্কা গুঁড়ো।
আর লঙ্কা গুঁড়ো, হ্যাঁ,
লঙ্কা গুঁড়ো দিয়ে একদম স্যাটা স্যাট।
হ্যাঁ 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 একদম।
আর দুপুরবেলা ছুটি থাকলে কার গাছে শুধু আম হয়েছে, গাছের ওপরে উঠে যে উঠতে পারে সে উঠে পড়েছে আর দেখছে তাদের লোক এসছে কিনা।
হ্যাঁ হ্যাঁ এইটা কিন্তু বন্ধুরা সত্যি কথা।
আর যে নিচে থাকবে পালিয়ে যাবে যে গাছের উপর।
হ্যাঁ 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 ছোটোবেলায় বন্ধুরা পাকা আমের থেকে কাঁচা আমের ইন্টারেস্ট বেশি, এটা কিন্তু
এখন
হ্যাঁ হ্যাঁ
সত্যি।
অত
হ্যাঁ, এটা সত্যি।
হুম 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 এখন আস্তে আস্তে সব বদলে যাচ্ছে।
ছেলেরা যায় না, হ্যাঁ, আর তার মা বাবাও যেতে দেয় না। ও
হুম
উনুনটা জেলে দাও।
খড় নিয়ে গিয়ে উনুন ধরিয়ে দেবো।
আজকের বন্ধুরা আমাদের খড়েই তার মানে ranna banna হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ঘরে রান্না হবে আর মজাও হবে।
হ্যাঁ এইটা বন্ধুরা আমাদের কিন্তু কেনা খড় না, আমাদের জমির চাষের জমির যে খড় সেই খড় এইটা।
ধীরে ধীরে জাল দেবে, ধীরে ধীরে। হুম বন্ধুরা, কড়ার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
আর এদিকে আমি ডালের মধ্যেও জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা, একদম চটপট হবে বিনা ঝামেলায়।
হুম,
হ্যাঁ, এ একদম ঝামেলা নেই বন্ধুরা। আর আমরা আজকে ডালটা কত নিয়েছি জানেন বন্ধুরা? তিনজনে খাবো, আড়াইশো ডাল নিয়েছি।
বাহ, মুসুর ডাল অনেক সুন্দর জিনিস, খেতে ভালো লাগে।
হ্যাঁ
আর হচ্ছে বন্ধুরা জমজমাট recipe না,
দেখুন না, হ্যাঁ আড়াইশো ডাল নিয়ে নিয়েছি।
Kacha Amm দিয়ে মুসুরির ডাল, টক ডাল।
অনেকে না তো বন্ধুরা মনে করবে অন্য recipe এত খায় আর ডালের বেলাটি কম কেন? হ্যাঁ না বন্ধুরা, আমরা ডালও প্রচুর খাই। আমার ছেলে খুব সুন্দর ডাল খায়।
আমি ডাল ভালোবাসি খেতে।
হ্যাঁ, সিদ্ধ হলে তো আর রেহাই নেই।
হুম, বাড়িতে প্রায় ডাল রান্না করে।
হুম, ভালো করে ধুতে হবে বন্ধুরা, দুবার ধরে দুবার ধরে ধুতে হবে, দুবারের জায়গায় তিনবারও ধুতে হবে।
হুম
হুম, আর এই মুসুর ডাল আমি একবার বা ইয়েতে চাষ করেছিলাম মাঠে।
হ্যাঁ হ্যাঁ
হুম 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 আমার মনে আছে, মনে আছে আমার।
হ্যাঁ, আমরা আমাদের চাষের ডাল খেয়েছি।
হুম, আর জমিতে বন্ধুরা খুব ভালো চাষ হয়, খুব ভালো।
সে দানাটা আরও ছোট, সে আরও ছোট ডালটা একটু বড়। এটা হচ্ছে বললো কি কমল মুসুর দানা না কি বললো দোকানদার।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলি দাও যা খুশি দাও, হ্যাঁ ভালো দরকার।
আর বন্ধুরা আমাদের জমিতে না চাষ এত ভালো হয় যে মানে প্রায় এক বছর দু বছর আগে থাকতে বুকিং হয়ে যায় আমাদের সব জমি।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, এত সুন্দর পজিশন আর এত সুন্দর মাটি জমি।
এবছর তিনজন তিনজন এসছিল, তিনজন।
হ্যাঁ, কে বলছে এ দাও, কে বলছে আমি বেশি আরও দেবো।
হ্যাঁ, না বলে বেশি দরকার নেই, সামনে বছর।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাকে বলে দিই তাকেই দিই, একবার যাকে বুকিং করা হয়ে যায় আমরা তো ওরকম করবো না।
হ্যাঁ না, সামনে বছর কোনো অসুবিধা নেই।
হুম, সময় পেলে বন্ধু আমাকে দেখাবো আমাদের জমিতে কি সুন্দর চাষ।
বন্ধুরা ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাল ভালো করে ধুয়ে একদম দিয়ে দিলাম।
গরম জলে মুসুরির ডাল।
হ্যাঁ, আর গরম জলে দিলে তাড়াতাড়ি হবে, চটপট হবে।
হুম হুম
আর মুসুরির ডাল তাড়াতাড়ি খুব সিদ্ধ হয়ে যায়। যারা কুকারে করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম।
তবে গাঁজাটা ফেল দিয়ে ফের কুকারে করলে ভালো হয়।
আবার একটা ডাল থাকে না বন্ধুরা, কি হতেই চায় না, হতেই চায় না, হয় না মাঝে মাঝে? হ্যাঁ,
হুম, হ্যাঁ, সে কমা দামের ডাল
ও আর এইটা ওরকম হবে না আমাদেরটা?
না, এ ভালো ডাল।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
বন্ধুরা দেখুন কত চটপট হয়ে গেছে। আর এইগুলো, এই সাদা সাদা ফেনাগুলো আমি ফেলে দেবো, এইগুলো ফেলে দিলে ভালো হবে।
তার মানে বাপি কুকারে করলে এগুলো তো খেয়ে নিতে হয়, ফেলা তো যায় না তখন তাহলে।
হ্যাঁ, কুকারে কুকারে ওই জন্য বন্ধুদের বললাম না, এই ফেনাগুলো ফেলে দিয়ে তারপর কুকারে করতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু করলে কি হবে, অত সুন্দর টেস্ট হয় না।
হুম
আমরা বাড়িতেও আমাদের কুকারে বানিয়ে দেখেছি,
না, হ্যাঁ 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 হ্যাঁ
হুম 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 হুম,
হ্যাঁ অত সুন্দর টেস্ট হয় না কুকারের ডাল।
এটা ঠিক।
বন্ধুরা ডালটা দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, একদম দেখুন খুব সুন্দর ডাল, একদম মাত্র হ্যাঁ কি বলবো ওই সাত আট মিনিট লেগেছে।
তার মানে হেবি ভালো ডাল এইটা, চটপট হয়ে গিয়েছে, চটপট কয়েক মিনিটের মধ্যে হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার এই ডাল ঘূর্ণি দিয়ে একটু মানে কি সামান্য ডাল আবার একদম ফ্যানের মতো হয়ে গেলে ভালো লাগবে না, একটু একটু থাকলে ভালো লাগে।
হুম হুম হ্যাঁ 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 মানে গোটা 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 একটু, হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ আমার ছেলে বলে একটু একটু থাকলে ভালো লাগে।
আমি মুসুর ডাল বন্ধুরা খুব খাই, মুসুরি আর মুগ আর বিউলির ডালও আমি পছন্দ করি।
এবার এটাকে ঢেলে নেওয়া হবে বন্ধুরা, দেখুন। হুম দেখুন
কি বলবো বন্ধুরা, আমি মানে ডাল প্রিয় আর কি।
দেখুন ডালটা এবার ঢেলে নেওয়া হবে।
হ্যাঁ ডাল অনেকটা ডাল নেওয়া যাবে।
ঢেলে নাও, ধীরে ধীরে ঢালো, ধীরে ধীরে ঢালো।
আস্তে মা, প্রচণ্ড গরম।
আর বন্ধুরা দেখুন বন্ধুরা, এতেই জল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
ও অনেক দারুণ। হুম
হ্যাঁ এই দেখুন এতে জল দিয়ে দিচ্ছি।
হুম
দেখুন
বন্ধুরা, আপনারা কারা কারা ডাল খেতে পছন্দ করেন?
গরম জল ডালে সব সময় দেওয়ার চেষ্টা করবেন, তাতে ডাল এক নম্বর হবে।
হ্যাঁ
কাঁচা জল দিলে ডাল অত সুন্দর টেস্ট হবে না, ওই জন্য এই কড়ায় ফের জল গরম করে এই ডালের মধ্যে দেবো।
টিক্স আছে অনেক রকম।
হ্যাঁ অনেক রকম।
বন্ধুরা, আমাদের বাড়ির মধ্যে দুই এক ডাল খাওয়াতে আপনাদের কি খবর লিখে জানাতে পারেন? মানে আপনি কি ডাল খেতে ভালোবাসেন নাকি ডালটা পছন্দ না?
আমি শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি যখন বেঁচে ছিল বলতে হবে না, আমার জন্য ডাল আগে করতেই হবে,
হ্যাঁ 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 মুসুরির ডাল
আর আলু ছোকা।
মুসুরির ডাল,
আমারও মনে আছে, আমারও মনে আছে।
মাছের দরকার নেই আমার।
হুম বন্ধুরা, যেটা সত্যি সেটা সত্যি, আমরা যে এরকমটা বলবো কেন যেটা সত্যি না,
হ্যাঁ
আরে আমি কিন্তু আমি কিন্তু সবজি বেশি খাই, কবজি ডুবিয়ে।
তাই না? আমাদের বাড়িতে, হ্যাঁ আমাদের বাড়িতে আমার মা কিন্তু ডালটা অত বেশি পছন্দ করে না, মানে এমনি যে ডাল হয় ঘরে রান্না, হ্যাঁ কিন্তু খায়, হ্যাঁ হ্যাঁ ভালো লাগলে কিন্তু খায়।
তবে কিন্তু খেয়ে দেখি ভালো কি খারাপ, যদি ভালো লাগে আর একটু চেয়ে খাই।
হ্যাঁ
আর বন্ধুরা আমার শাশুড়ি মা খুব সুন্দর ডাল রান্না করতো, এখনো জিভে লেগে আছে বন্ধুরা।
হুম মানে আমার দিদিমা, আমার মনে আছে মুসুরির ডাল।
হ্যাঁ একদম খুব সুন্দর করতো। এবার জলটা ঢেলে নেওয়া হবে বন্ধুরা, দেখুন
হুম অনেকে তো এমন নিশ্চয় বন্ধুরা রয়েছে যে ডাল ভাত হলে আর কোনো কথা নেই সেদিন।
একদম একদম জমে যায় একদম।
হুম শান্তিপূর্ণ জিনিস না।
বন্ধুরা কড়ার মধ্যে দেখুন এবার সরষের তেল দিচ্ছি, আর সরষের তেলে খুব সুন্দর হয় বন্ধুরা।
হুম
হ্যাঁ এই আম দিয়ে মুসুরির ডাল খুব সুন্দর হয়। এবার দেখুন এই তেলের মধ্যে আমি কি দিই শুধু আপনারা দেখতে থাকুন। একদম তেলটা একটু হালকা তাতলে তারপরে আমি দেবো।
বন্ধুরা, চলছে আজকে আমাদের একদম Kacha Amm দিয়ে মুসুর ডালের recipe, মানে টক ডাল recipe. আপনাদের নিশ্চয়ই অন্য বছরের কথা মনে পড়ে যাচ্ছে, মনে পড়ছে না?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, বাবির মনে পড়ছে না?
এবার এই দেখুন তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিচ্ছি বন্ধুরা, শুকনো লঙ্কা অবশ্যই দেবেন, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আরও একটা দিচ্ছি বন্ধুরা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আপনারা যেরকম খুশি দিতে পারেন। একটা তেজপাতা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন
এটা দিতে না দিতে সুন্দর একটা সুগন্ধ আসছে, সরিষার তেলের ঝাঁঝ মনে হয় না, কি বলো তো আপনি?
হ্যাঁ,
সুন্দর।
এবার এর মধ্যে দেখুন এটা হচ্ছে জিরে বন্ধুরা, জিরে দিয়ে দিলাম, এমনি জিরে।
এটা এমনি জিরে।
আর একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন জিরে। এই যে পাঁচ ফোড়নের মধ্যে জিরে সবসময় কম থাকে বন্ধুরা, হ্যাঁ কম থাকে, দোকানদারটা কম দেয় সবসময়, আমি দেখেছি।
কেন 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 জিরে কি দাম বেশি? হ্যাঁ, পাঁচ ফোড়ন।
হ্যাঁ আমি দেখেছি। মৌরিটা আপনারা কমন করে বলতে পারেন আমি ঠিক বলেছি কি ভুল বলেছি।
হ্যাঁ, নইলে আপনারা কিনে দেখেও বলতে পারেন।
হ্যাঁ, তবে সব দোকানদার হয়তো করে নে, হ্যাঁ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে করে।
হ্যাঁ,
আর এবার এই যে সর্ষে আমি তুলে নিয়ে এলাম, হ্যাঁ এই সর্ষেটা এবার এর মধ্যে দেবো বন্ধুরা।
হুম হুম, ও জবরদস্ত একটা সুন্দর সুগন্ধ আসছে।
দেখুন দেখুন, এবার এই কাঁচা আমগুলো দিয়ে দিলাম, দেখছেন
ওরে বাবা রে বাবা, হ্যাঁ
আমার বাবু বলে বাবা রে বাবা,
একদম জমে গেছি।
ঠিকরে আছে, সেই জন্যই বলে।
এর নামই তো আমে
হ্যাঁ,
ডালে হ্যাঁ
মুসুরির ডাল।
ও এ সরিষার মধ্যে ভূত ছিল নাকি?
দারুণ সেন্ট আসছে।
দেখুন,
অসাধারণ সুন্দর সুগন্ধ বন্ধুরা।
হ্যাঁ সর্ষে দিলেই তো ঠেকরাবে, ও তো সবাই জানে।
হ্যাঁ, সেই জন্য কি ভূত পালাই বলে, সেই জন্য এরকম বলে দেয়।
হ্যাঁ, যারা দেখবেন যারা দেখবেন কাছে থাকে, হ্যাঁ দেওয়ার মধ্যে আর চচ্চর করে উঠবে আর সবাই ছুটে পালাবে।
উফ, আমার অনেক তেল ঠিক এসছে আজকে তাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম উনুন ছেড়ে পালাবে।
ও বাবা, অনেকই বন্ধুরা মজা চলছে আজকে, কি বলবো, জমজমাট একদম।
হ্যাঁ, আমটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা, যাতে এই যে কাঁচা একটা আমের মধ্যে একটা ঝাঁস থাকে সেটা থাকবে না।
হুম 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 হুম,
দেখুন বন্ধুরা, এবার দেখুন ডালটা ঢেলে দেওয়া হবে। আর ডাল ঢালার সঙ্গে সঙ্গে এর মধ্যে থেকে একটা খুব সুন্দর একটা সেন্ট উঠে যাবে। দেখছেন, এই রকম চাই, দেখছেন?
অনেক দারুণ, মজাই আলাদা না?
হ্যাঁ হ্যাঁ, এবার এর মধ্যে অল্প করে আমি একটু হলুদ দিয়ে দেবো, হলুদ সামান্য করে, সামান্য করে একটু হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম, অ্যাকচুয়ালি বন্ধুরা সবসময় যে মাছ মাংসের মধ্যে মজা পাওয়া যায় তা কিন্তু নয়, মাঝে মাঝে অন্য অন্য জিনিস হলে আরও ভালো লাগে। হ্যাঁ, তার মধ্যে এই recipe একটা।
আর আর একটু সামান্য হ্যাঁ ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
হুম হুম, ধনিয়া পাউডার।
যে খাবেন দেবেন, যে না খাবেন না দেবেন, কোনো অসুবিধা নেই এর জন্যে।
এটা আমাদের বাড়িতে বানানো না?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে বানানো জিনিস বলে মনে হচ্ছে কি আলাদা, ঝাঁঝ আলাদা একটা না, অরিজিনাল।
আর অল্প একটু নুন দিয়ে দেবো। নুন নুনটা যে যার আন্দাজ মতন দেবেন বন্ধুরা, কম বেশি করে।
হুম, লবণ। হুম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
নুনটা যে যার আন্দাজ মতন দিতে হবে।
হ্যাঁ, কেউ কেউ দেখেছি বন্ধু যে নুন একটু বেশি খেতে পছন্দ করে, কেউ কেউ আবার হচ্ছে মানে একটু বলে একটু নুন একটু কম থাকলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার বন্ধুরা এমনও দেখেছি কি নুন ঠিক হলেও অনেকে ভাতটাতে কাঁচা নুনও খায়, ঠিক বলিনি?
আবার অনেকে নুন একদমই খায় না।
একদমই খায় না। অনেকে যায় ভাত পাতে কাঁচা নুন দিতেই হবে, এরকম অনেকে রয়েছেন।
হ্যাঁ,
তো এটা পছন্দ ব্যাপার নিজস্ব।
নিজস্ব।
হুম, আমাদের recipe চলছে। আর আমাদের এখানটা দেখুন বন্ধুরা, প্রজাপতিও আসতে শুরু করেছে। হ্যাঁ, অন্য সময় আমাদের বাগান করায় সুন্দর ফুল থাকে, বিভিন্ন রকমের শাকসবজি থাকে, তখন নয় আসে, কিন্তু তবুও এসছে এখন, কারণ এখানে আমাদের ফুল রয়েছে দেখছেন বন্ধুরা। ডাল ফুটতেও শুরু করেছে, টকবক করে ফুট ধরেছে, দারুণ। আর আমের ডাল বন্ধু শুধু যে খেতে ভালো লাগে তা কিন্তু নয়, এরা কিন্তু সুন্দর একটা সুগন্ধ আছে, সুন্দর একটা।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, আমটা একদম ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম।
হুম,
আর ডালটা দেখুন, ডালে থেকে একটা খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। হ্যাঁ, একদম খুব সুন্দর, দেখছেন?
আমি তো আমি তো বললাম যে ডাল খেতে ভালোবাসেন অনেক বন্ধুরাও নিশ্চয়ই রয়েছেন যাদের ডাল খুব ফেভারিট, মানে রোজ ডাল হলে রোজ খেতে পারে এরকম মানুষজনও আছে।
এই দেখুন, একদম একদম একদম। এবার বন্ধু এর মধ্যে অল্প একটু, সামান্য একটু, যে খাবেন দেবেন, না খাবেন না দেবেন, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য জাস্ট।
হুম
আর একটা মশলা দেবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মশলাটা হাতের কাছে আছে, আমি নিয়েই দিয়ে দেবো বন্ধুরা।
হুম
এবার দেখুন এর মধ্যে জিরে গুঁড়ো অবশ্যই দিতে হবে বন্ধুরা, দিলে তবে খুব ভালো লাগবে। লাস্টে একটু জিরে গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, তবে মুসুরির ডাল দিয়ে যে আমের ডালে বানাচ্ছেন তো খুব সুন্দর ভালো লাগে, লাস্টে দিতে হয় এটা বন্ধুরা।
হুম হুম
দেখুন
আজকে বন্ধুরা আমাদের চলছে ডালের recipe, কিন্তু ডাল মানে কম নয়, এও কিন্তু খুব দারুণ একটা জিনিস।
এবার এটাকে বন্ধুরা, এবার এটাকে আমরা নামিয়ে নেব, আর রাখবো না আজকে, এটাকে নামিয়ে নেওয়ার ব্যবস্থা করব।
হুম
দেখুন আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে এবার।
হুম অসাধারণ সুন্দর। ডাল এমন জিনিস প্রায় খাওয়া যায়, মানে ডেলি বলে ডেলি খাওয়া যায় এরকম জিনিস।
হুম,
আর সেই ডাল যদি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম কায়দায় খাওয়া যায় তাহলে তো অনেক আরও মজা হয়, তাই না?
ডাল খুব ভালো জিনিস, একদম মুখের স্বাদ একদম ফিরে আসবে।
আমি ঢেলে নিচ্ছি।
হুম
ধীরে ধীরে ঢালো, বাহ খুব সুন্দর হয়েছে।
ব্যাস আমাদের ডাল রেডি, আর দমকা সুগন্ধ বয়ে নিয়ে চলেছে একদম এই হাওয়া।
এই দেখুন বন্ধুরা, ডাল কিরকম হয়েছে শুধু দেখছেন।
হুম, আমটাও সুন্দর না হেবি?
হ্যাঁ দেখছেন, আমরা মিডিয়াম রেখেছি বন্ধুরা, খুব পাতলা না আর খুব গাঢ় না।
হুম,
হ্যাঁ, মুসুরির ডাল তো।
বন্ধুরা ডাল হয়ে গেছে, এবার আলু চোখাটা চটপট বানিয়ে নেব। তেল দিয়ে দিলাম।
ও অনেক সুন্দর হবে কিন্তু না, ডাল আর আলু চোখা।
হ্যাঁ একদম জমে যাবে, একদম একদম জমে যাবে একদম।
হ্যাঁ
আর
তার মানে নতুন আলু আর নতুন আম, ওই তো নতুন আলু,
হুম হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ নতুন আলু আবার এই বছর আমাদের অনেকবার খাচ্ছে, মানে চলছে আর নতুন আলু।
এই দেখুন,
ও নতুন আলু এখন পুরনো হয়ে গেছে আমাদের কাছে, কিন্তু আমটা নতুন আমাদের কাছে আজকে।
হুম লঙ্কাটা ভালো করে ভেজে নেবো। এইটাই হচ্ছে আলু চোখার এক নম্বর ওষুধ।
দারুণ হবে, দারুণ। হ্যাঁ
<laughs> যে খাবেন বানাবেন কোনো অসুবিধা নেই, আর যে না খাবেন নাও বানাতে পারেন, কিন্তু এর সেন্টটা মানে কি বলবো বন্ধুরা, খুব সুন্দর লাগে।
হ্যাঁ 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 হুম হুম মানে শুকনো লঙ্কার কথা বলছো তাই তো?
হ্যাঁ ডালে, ডালের সঙ্গে এইটা ভালো লাগে।
মানে হ্যাঁ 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 এ সুন্দর একটা সুগন্ধ আসে না হেভি।
হুম এবার এইটা আমি তুলে নিচ্ছি বন্ধুরা, দেখুন তুলে নিয়েছি।
হুম
আমরাও মিডিয়াম রেখেছি, তিনজনা
হুম
দারুণ সেন্টে
তিনটে।
হ্যাঁ
আসছে লঙ্কা ভাজা থেকে।
হ্যাঁ এবার দেখুন রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
বলছি তো বলছি তো হ্যাঁ হ্যাঁ। আহ অনেক মজা আসবে।
হুম হুম
হ্যাঁ সবসময় বন্ধুরা যে দামি জিনিসই চাই সেটা কিন্তু না, অনেক সময় সাদামাটা জিনিস এত ভালো লাগে, এত আনন্দ দেয় বন্ধুরা, মানে বলে বোঝানো যাবে না।
না এই লঙ্কা ভাজা রেখেছি পাশ থেকে একটা, কি বলবো বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট আসছে।
হ্যাঁ সুন্দর সুন্দর জমজমাট। আর রসুন থেকেও সব কিছু মিলেমিশে অনেক ভালো লাগছে
হুম বন্ধুরা এবার এর মধ্যে সিদ্ধ আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা। ব্যাস এই আমাদের চলছে আলু চোখা recipe. এই আলু চোখা হয়ে গেলেই একদম এই টক ডালের সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর আমাদের এই আলু চোখার বন্ধুরা recipe দেওয়া রয়েছে, মানে পুরো যে ভিডিও দেওয়া রয়েছে, এই recipe যারা দেখতে চান দেখতে পারেন। আমার মা সেদিন বানিয়েছিল আলু চোখা, হ্যাঁ খুব দারুণ লেগেছিল সেদিন।
এবার এর মধ্যে এই যে লঙ্কা ভেজে রেখেছি বন্ধুরা, দেখছেন, এবার এটাকে গুঁড়ো করে নেবো, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো।
হুম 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 ও হেব্বি দারুণ জিনিস।
হেভি একদম সেন্ট একদম ভরে ভরে
ও জিভে জল নিয়ে আসা এই আলু চোখাও রেডি হয়ে গেল আমাদের। ডালের সঙ্গে অনেক দারুণ হয়।
একদম জমে যাবে বন্ধুরা, একদম জমে যাবে একদম।
হ্যাঁ সত্যি লোভ লেগে যাবে একদম।
যারা খায় তো তাদের তো আর কোনো কথাই হবে না।
লোভনীয় জিনিসটাই একদম অসাধারণ না? সাদামাটা জিনিস হলে কি হবে, খুব সুন্দর।
হুম
বন্ধুরা, আজকে এমনই এক recipe যা সত্যি অনেকই ভালো লাগে, আমার তো একটা ফেভারিট recipe. দেখুন বন্ধুরা, আম, ওহ সুন্দর একদম আম, টক ডালের recipe, মানে কাঁচা আম দিয়ে মুসুরির ডালের recipe. বাপি নিয়ে নাও এবারে, দারুণ। সঙ্গে দেখুন এদিকে আমে ডালে পাঁপড় ভাজা, ভাত, আর ওখানে আমার মা বাড়িতে বানিয়েছিল শাক, কলিং শাক, তাই তো? আর এর হচ্ছে আলু, আমাদের সুন্দর সুন্দর আলু চোখা, একদম অনেক মুখে লাগবে ডালের সঙ্গে। আর সঙ্গে থাকছে আমাদের সন্দেশ। হুম, এই থাকছে, হ্যাঁ পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খেতে লাগে অনেক মজা।
হুম, পাঁপড় ভাজা,
বাপি তো, হ্যাঁ বাপিরা নিয়ে এসছে পাঁপড় ভাজা, বলে পাঁপড় ভাজা দিয়ে খাবো।
ডালের সঙ্গে পাঁপড় ভাজাও খুব সুন্দর লাগে, টক ডালের সঙ্গে।
ও দারুণ দারুণ মুচমুচে আছে, দারুণ। আমি শুরু করে দিই বন্ধুরা, দেখি কেমন হয়েছে ডাল ভাত। হ্যাঁ বন্ধুরা, ডাল ভাত সাদামাটা জিনিস।
আলু চোখা নাও,
হ্যাঁ আলু চোখ আমি তো ভুলেই যাচ্ছি, কোনটা নেবো আমি, যেটা খুশি।
যেটা খুশি নাও। হ্যাঁ নাও, যেটা খুশি, কোনো অসুবিধা নেই।
তাহলে আমি এটা নিই। ও সঙ্গে আমাদের আলু চোখা, সাদামাটা জিনিস বন্ধুরা, কিন্তু এই যে টেস্ট অসাধারণ। যদি সুন্দর করে বানানো যায় ডাল ভাত, এর মধ্যেই জীবনের শান্তি কিন্তু লুকিয়ে থাকে, খুব ভালো লাগে।
মাছ মাংস সবসময় ভালো লাগে না বন্ধুরা।
হুম হুম
হুম, আর এই বসন্তের শুরুতে একদম জমে গেছে।
হুম কাঁচা আম দিয়ে ডাল, মুসুরির ডাল, কি বলবো, অনেক ভালো লাগবে।
আর কাঁচা আমটা বলছিল খুব টক টক টক, কিন্তু অ্যাকচুয়ালি টক দিয়ে এইটা তবে সুন্দর হয়, কিন্তু খুব সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ বাপি কিন্তু ঠিকই বলছো, টক। বাপি আমাকে কিন্তু বলছিল যে আমি সব দেবো, খুব টক হয়ে যাবে না, সব দেবো। আমি বলি না, কোনো অসুবিধা নেই। বলি না আমি, হ্যাঁ দাও না, টক ডাল হচ্ছে, যদি টক হয় কোনো অসুবিধা নেই, কিন্তু টক হয়নি, এত সুন্দর সুপার টেস্টি হয়েছে বন্ধুরা, মনে গেঁথে থাকবে।
হুম, কিন্তু খুব সুন্দর হয়েছে।
ডালও যদি ভালো হয়, বললাম না, মনে গেঁথে থাকবে। তো আপনারা বন্ধুরা একবার ট্রাই করতেই পারেন যে টক ডাল, এই টক ডাল আর কি, খুব ভালো লাগবে নিশ্চয় দেখবেন। আর এই তো সময় এবারে কাঁচা আমের চটপট বাড়িতে একদম এইভাবে আমরা যেভাবে বানিয়েছি এইভাবে একদম বানিয়ে ফেলুন, দেখবেন অনেকই অনেকই ভালো লাগবে।
হুম।
আর যারা ডাল খেতে ভালোবাসেন হয়তো খুশি হয়ে যাবেনই যাবেন, যারা খান না তারাও ভালোবেসে বলবেন এত ভালো হবে এই টক ডাল।